সুপ্রিয় দর্শক, মুরগি সুস্থ রাখার খুবই কার্যকরী একটি ঔষধ তৈরি করব। আজকে আপনাদের মুরগি একটাও মরবে না। আজকে এমন একটি ঔষধ তৈরি করব, এমন একটি টোটকা যা গ্রামীণ অঞ্চলে সকলেই কিন্তু মোটামুটি ব্যবহার করে থাকে। আপনাদের অনেকেরই অজানা যেই টোটকাটা, সেই টোটকাটাই কিন্তু আজকে তুলে ধরব, যেটার মাধ্যমে আপনারা মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। এখন বর্তমানে কিন্তু শীতকাল, এই শীতে কিন্তু মুরগির মৃত্যুর হার থেকে কিন্তু অনেক বেশি। তবে আজকে দেখেন এখানে হচ্ছে আমরা এমন কিছু ঔষধ তৈরি করব যেটার মাধ্যমে মুরগি থাকবে সারা বছর সুস্থ, কোনো প্রকার অসুস্থতা আসবে না, একেবারে মুরগির মৃত্যুর পার্সেন্ট থাকবে জিরো। তো এখন ঘরোয়াভাবে কিভাবে তৈরি করা যায় সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো এটা কিন্তু একেবারেই সহজ, খুবই টোটকাটা একেবারে কার্যকরী, তো এই জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো দেখেন এখানে আমি শুরুতে পরিচিত জিনিস দিয়েই শুরু করি। তো দেখেন এখানে হচ্ছে আমাদের হাতে এটা হচ্ছে লেবু। লেবুর গুণাগুণ সম্পর্কে যদি বলতে যাই, লেবু হচ্ছে ভিটামিন সি, যা আমাদের মুরগির অ্যান্টিবডি তৈরি করে, মুরগিকে ঠান্ডাজনিত রোগ থেকে খুব সহজেই মুক্ত রাখে। শুধু ঠান্ডাজনিত বললে ভুল হবে, সকল রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেয় এই লেবু। তো দেখেন এই লেবুটা হচ্ছে আমরা ঘরোয়া পদ্ধতিতে মুরগিকে সুস্থ রাখার জন্য ব্যবহার করব। তো দেখেন এখানে হচ্ছে একটা পাত্রে নিয়েছি, মানে এটা হচ্ছে একটা ডেকসি, গ্রাম্য ভাষায় বলে। তো ডেকসির মধ্যে আমরা এই লেবুর রসটা দিয়ে দিলাম। দেখেন এই যে লেবুর রসটা খুব সুন্দরভাবে চিপে দিয়ে দিলাম। এর পরবর্তীতে মানে লেবুটা প্রথমত ব্যবহার করলাম, এর পরবর্তীতে দেখেন এখানে হচ্ছে দুইটা জিনিস রয়েছে। তো এই দুইটা জিনিসও কিন্তু ব্যবহার করব। একটা জিনিস কিন্তু আপনারা দেখেই চিনতে পারছেন, এটা হচ্ছে রসুন। অনেকেই বলতে পারেন যে ভাই গ্রামীণ অঞ্চলে আবার টোটকা, আবার এখানে দেখতে পাচ্ছি রসুন, তো এখানে রসুনের আবার কি প্রয়োজনীয়তা? তো রসুনের প্রয়োজনীয়তা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলি। রসুনটা হচ্ছে আপনার মুরগির ঠান্ডাজনিত, অনেক সময় দেখবেন যে মুরগি হা করে শ্বাস নেয়, মুরগি ঝিমায়, মুরগি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তো সেক্ষেত্রে যদি আপনারা যদি এই রসুনের কুয়াটা যদি আপনারা যদি মুরগিকে খাওয়াতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি কিন্তু খুব সহজেই কিন্তু ঠান্ডাজনিত সমস্যা থেকে মুক্ত পাবে। তো মুরগিকে সুস্থ রাখার জন্য এই রসুনের বিকল্প কিন্তু নাই। তো রসুনটা কিভাবে খাওয়াবেন সঠিক নিয়মটা এখন আপনাদেরকে দেখাই। তো দেখেন এখানে হচ্ছে আমরা পানি নিয়েছি হাফ লিটারের অনেকটা কম। তো এই পানি পরিমাণ মতো যতটুকু দিয়েছি সেই পরিমাণে আমাদের তিন কোয়া রসুনের প্রয়োজন। তো দেখেন এখানে হচ্ছে তিন কোয়া রসুন আমরা এখানে হচ্ছে একটা গুগলির মধ্যে দিয়ে এটা সুন্দরভাবে রস করে নিব। তো দেখেন এই যে আপনারা পাটায় বাটতে পারেন, অথবা যদি আপনার গুগলি থাকে গুগলিতেও করে নিতে পারেন, যদি আপনার যদি ব্লেন্ডার মেশিন থাকে ব্লেন্ডারও করে নিতে পারেন। এক কথায় এটা রস করে নেবেন। তো দেখেন এখানে হচ্ছে আমাদের রসটা করে নিলাম।
এই যে দেখেন কত সুন্দরভাবে রসটা করে নিলাম। এই দেখেন এইটা হচ্ছে এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। তো আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে দেখেন এই যে কালো জিরা। কালো জিরা হচ্ছে সর্বরোগের ঔষধ। এটা হচ্ছে আমরা যারা মুসলিম তারা কিন্তু সবাই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই কালো জিরা এবং মধু সম্পর্কে কিন্তু কিন্তু তিনি বলে গেছে। তো এই কালো জিরা হচ্ছে আমাদের মুরগির ঠান্ডাজনিত এবং সর্বরোগের জন্য আমরা ব্যবহার করব। তো দেখেন কালো জিরাটা যদি রস করে নেন সবথেকে বেটার হবে, তবে রস না করলেও এটা ওরা খেয়ে নিবে, সমস্যা নেই, আমাদের মুরগি খেয়ে নিবে। তো এই জন্য আমরা এভাবেই রস না করেই দিয়ে দিলাম। তো এইটা আমরা টোটাল তিনটা দেখেন, এখানে হচ্ছে লেবু, এখানে দেখেন এই যে রসুন, এখানে হচ্ছে কালো জিরা, এইটা টোটাল তিনটা মিশ্রিতে আমরা একটা ঔষধ তৈরি করলাম। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু খুব সূক্ষ্মভাবে একটি টোটকা ঔষধ তৈরি করলাম, যেটার মাধ্যমে আমাদের মুরগি থাকবে সারা বছর সুস্থ, একেবারে গ্যারান্টি ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু সকল রোগের চিকিৎসা হবে, এখানে ঠান্ডা, ঝিমানো, চুনা পায়খানা, এক কথায় মুরগির অ্যান্টিবডি তৈরি করবে। এটা অবশ্যই অবশ্যই আপনারা মাসে অন্তত চার থেকে পাঁচবার খাওয়ানোর ট্রাই করবেন, একটানা পাঁচ দিন খাওয়াবেন মাসে, ইনশাল্লাহ আপনি খুব ভালো একটা ফলাফল পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগি খাবারটা দিচ্ছি আমরা, যে ঔষধ এই এই পানিটুকু আমরা দিচ্ছি এবং এখানে পানির মধ্যে খাবার দিয়ে আমরা এখন মুরগিকে খেতে দিচ্ছি। তো দেখেন আমাদের মুরগি কিন্তু খাচ্ছে। তো এভাবেই কিন্তু আমাদের মুরগিকে কিন্তু খেতে দিচ্ছি এবং আমাদের মুরগি সুস্থ রাখতেছি। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।